কিন্তু সে রেসপন্সিবিলিটি নিছে এবং he is saving me. সে সব বিপদ থেকে সেভ করতেছে, বিয়ে কেন আটকালো?
আনুষ্ঠানিকভাবে তৃতীয় বিয়ে করবেন বলেই ঘোষণা দিয়েছিলেন শাকিব খান। কিন্তু যদি সেই তৃতীয় স্ত্রী বুবলিও হয় সেটা অবাক হওয়ার মতো কিছু নেই। কেননা শাকিবের জীবনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এমনকি শেষ স্ত্রীও থাকবেন সেই শবনম বুবলি। বউয়ের সাজে ভাইরাল হওয়া এক ভিডিও থেকে ঠিক এমনই একটা আলোচনা উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। জীবনের শেষ নিঃশ্বাসটা শাকিবের সঙ্গে কাটাতে চান শবনম বুবলি। যদিও এতে শাকিবের দ্বিমত পোষণ করায় বুবলির প্রতি একটা প্রতিক্রিয়ামূলক আলোচনা মাঝে মাঝেই তৈরি হয়। এমনও বলা হয় শুধুমাত্র সম্পদের লোভে শাকিবের বাড়িতে ওঠার চিন্তা বুবলির, যে কারণে অপু বুবলি আর কেউ নয়, এবার শাকিবের ঘরে তৃতীয় স্ত্রী দেখা মিলবে। কিন্তু সেটা কি আসলে অন্য কেউ নাকি নতুন করে বুবলিকে ঘরে তুলবেন শাকিব খান, সেই আলোচনাটা আবারও উঠে এসেছে। শাকিবের ঘরে বুবলিকে দেখা গেলে সেটা অবাক হওয়ার মতো কিছু নেই বলে জানিয়েছেন বুবলি। কেননা তিনি তো শুরু থেকেই সেই একটা কথাই বলে এসেছেন যে শাকিবের সঙ্গে মান অভিমান ব্যতীত আর কিছুই হয়নি। তিনি এমনও বলেন ঝগড়া ফাসাদ নেই এমন কোনো সংসার নেই, কম বেশি সব পরিবারে ঝগড়া ফাসাদ থাকে। শাকিব তাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু সেটা তো আসলে খাতা কলমে নয়। দিন শেষে শাকিব আবার তার ঘরেই ফেরেন। তো শাকিবের ঘরে বুবলিকে পুরনো কিংবা নতুন করে দেখা গেলেও সেটা অবাক হওয়ার কিছুই নেই। এদিকে বুবলির একটা বধূ সাজার ভিডিও বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে সেজেগুজে একজন নববধূর পরিপাটিত রূপে দেখা গেছে বুবলিকে। আসলে শাকিবের সাথে তাকে বিবাহিত জীবনে বউয়ের সাজে না দেখায় একটা আফসোস তো থাকতেই পারে। আর তাই এমনই একটা আলোচনা উঠে এসেছে যে বধূ বেশে শাকিবের ঘরে উঠতে যাচ্ছেন শবনম বুবলি। শুধু তাই নয়, এমনটাও বলা হচ্ছে যে কিসের আবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বুবলি হোক শাকিবের শেষ স্ত্রী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।